আমার মায়েরা যখন লক্ষ্মীর চরণ আঁকতো তখন যেটা করতো সেটা হতো যে এই যে এ আছে এটাকে এইভাবে নিত, নিয়ে এরমভাবে দিত, এই দিল। আবার এই হাতটাকে এরমভাবে নিত, নিয়ে এইভাবে দিত, এই হলো।
আচ্ছা।
তারপরে কি করতো, 1 2 3 4 5, এই যে এইটাকে পাঁচটাকে এরমভাবে দিত, 1 2 3 4 5।
আচ্ছা।
আবার হচ্ছে এই হাতে এরকমভাবে নিয়ে এরম করে দিত, এইভাবে নিয়ে এরকম 1 2 3 4 5 হতো। তারপরে এরকম টিপ দিয়ে শেষ করতো। এইটার যদি কারণ বলো তাহলে এটা হয়তো অত নিখুঁত হবে না, কিন্তু তোমার শরীরের যে এনার্জিটা সেটা তুমি ওখানে দিলে, তোমার আঙুলের মাধ্যমে তোমার হাতের যে এনার্জি সেটা দিলে, যেটা ঈশ্বরের সঙ্গে কানেক্ট করলো। এর বাইরে আলপনার নিয়ম হচ্ছে 28খানা জ্যামিতিক চিহ্ন আছে। সেই 28টা জ্যামিতিক চিহ্নকে যদি আঁকা হয়, মানে যে কোনোটা, তাহলে কি হয়, সেটা ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করে, ইউনিভার্সকে কানেক্ট করে।
কানেক্ট।
এই যে আমরা এত ফুল পাতা লতা পাতা আঁকি, এগুলো সে শুধুমাত্র নিজের ভালো লাগার জন্য, বা লোকে দেখে ভালো বলবে বাবা কি সুন্দর আলপনা দিয়েছে, কি সুন্দর সুন্দর শোনার জন্য, প্রশংসা করানোর জন্য। কিন্তু যদি সত্যি আলপনা দিতে হয় তাহলে আমরা স্পেশাল ওকেশনে, যেরকম সন্ধি পুজোর দিন বা দেওয়ালির দিন যে আলপনা দেব, সব কিন্তু ওই জ্যামিতিক চিহ্ন।
ফলো করুন anandabazar.com।